ব্ল্যাড টেস্ট করা দরকার আমরা হোম স্যাম্পলিং করে দিচ্ছি সাথে সাথে আমরা মেডিসিন ডেলিভারিটা করি অন ডে তে ডেলিভারি দিচ্ছি শুধু ক্লিনিক্যাল না জীবনে কখনো ব্যর্থ হয়েছেন সো আমি সবসময় এভাবে মনে করি এবং নিজেকে সবসময় এভাবে রেডি রাখি আপনার জায়গাতে আপনি যেটা চিন্তা করছেন যে ফিশন সেই জায়গায় সাকসেস হবে আমি যেটা করতাম ওদের যে হেডকোয়ার্টার আছে আমেরিকাতে এটা বাংলাদেশে নিয়ে আসতাম জি 24 ঘন্টার জন্য যদি ডাক্তার হতেন কি করতেন ডেইলি 10টা ফ্রি রোগী দেখতাম দর্শক কর্পোরেট ডেলির আমাদের এই আয়োজনটা আমরা সাজিয়েছি বাংলাদেশে কর্পোরেট জগতে বাংলাদেশে বিজনেস জগতে যারা অত্যন্ত সফলতার সাথে কাজ করে যাচ্ছেন তাদেরকে নিয়ে তেমনই একজন মানুষ আছেন আজকে আমাদের কর্পোরেট ডেলিতে তিনি পারভেজ আহমেদ সিও ও ক্লিনিক্যাল লিমিটেড আমরা তার কাছে চলে যাচ্ছি ভাইয়া কেমন আছেন আপনি থ্যাংকস ফর ইনভাইটিং আজ থ্যাংক ইউ টু আপু আমি ভালো আছি আপনি কেমন আছেন আমি তো অনেক ভালো আছি কারণ এমন একজন মানুষ আমার সামনে বসে আছেন যিনি কাজ করছেন হেলথ টেকনোলজি নিয়ে কিন্তু কি কারণে এই জিনিসটাই আপনি এই টপিকটাই আপনি বেছে নিয়েছেন এটি একটু আমার প্রফেশনাল সাথে একটু রিলেটেড এই বিশ বিশ বছর ধরে এই মার্কেটে কাজ করতেছি তো বিটিবি মার্কেটে কাজ করি লাস্ট সেভেন ইয়ার্স ধরে আমি হেলথ এর প্রফেশনাল হিসেবে কাজ করি তো আমি যখন হেলথ স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কাজ করা শুরু করি তখন আসলে আমি ব্যাপারটা দেখলাম যে আসলে আমাদের অ্যাক্সেসিবিলিটি এন্ড অ্যাফোর্ডেবিলিটি নিয়ে আছে এই আমরা যেটা তখন চিন্তা করলাম যে আমরা টেকনোলজি ছাড়া এটা আসলে কোনোভাবে এটা রিজলভ করা সম্ভব না ওই চিন্তা ভাবনা থেকে বেসিক্যালি ক্লিনিকলের যাত্রা আমরা ক্লিনিকল একটা অ্যাপ লঞ্চ করেছি রিসেন্টলি সেটা দিয়ে বেসিক্যালি আমরা এই যে স্বাস্থ্য ব্যবস্থার মাঝে যে গ্যাপটা এই গ্যাপটা আসলে ফিল আপ করার চেষ্টা করছে তাহলে ক্লিনিক্যালের যাত্রাটা শুরু হয়েছিল কত থেকে ক্লিনিক্যাল আমরা গত বছর মার্চ মাস থেকে এই বছর গত লাস্ট মাস পর্যন্ত আমরা আসলে টেকনোলজিটা আমরা বিল করেছি সো এবং কমার্শিয়ালি লঞ্চ করি লাস্ট মান্থে আমাদের তো হসপিটাল আছে অনেক টেলিমেডিসিনটা আমাদের কেন প্রয়োজন আপনি ঠিক কি ভিশন থেকে শুরু করেছিলেন এটা নিয়ে কাজ করা

ক্লিনিক্যাল সো এটা ছাড়াও আমাদের আমাদের দুইটা পার্ট একটা টেলিমেডিসিন একটা স্পেশালিস্ট ডক্টর সো স্পেশালিস্ট ডক্টর পার্টে এনিওয়ান ক্যান জয়েন সো ওই পার্টটাতে আমাদের মোর দ্যান 250 আমাদের ডক্টরস আসলে আমাদের প্ল্যাটফর্মে আমাদের সাথে কাজ করছে আপনি 19 টাকা থেকে একটা ডক্টর করলে কিন্তু আমাদের একটা টেলিমেডিসিন সার্ভিস একদম ইনস্ট্যান্টলি আপনি সার্ভিসটা

নন ডক্টর যদি বলি যারা আসলে টোটাল ক্লিনিক্যাল অপারেশনটা রান করছে যাদের কিনে তাদের নাম্বার টোয়েন্টি ফাইভ আচ্ছা আচ্ছা এটা আপনাদের হেড অফিস এটা আমাদের হেড অফিস জি আমি একটু অফিসটা দেখতে চাই শিওর শিওর প্লিজ ঘুরে দেখাচ্ছি এটা বেসিক্যালি আমাদের টেলিমেডিসিন মার্কেটিং টিম আচ্ছা আর বেসিক্যালি আসলে কাস্টমার সার্ভিসটাও দিচ্ছে প্লাস আমাদের সেলসটাও ওরা টেক কেয়ার করতেছে সো আপনি চলুন বসে কথা আচ্ছা আচ্ছা জি সার্ভিস

আপনি ডিসকাউন্ট ফ্যাসিলিটি পাচ্ছেন আমাদের সার্ভিস গুলোর সাথে আরেকটা যে আমাদের প্যাকেজ সেটা আমরা হেলথ প্যাকেজ গুলো বলি সেখানে সেখানে মধ্যে আপনি যে জিনিসগুলো পাচ্ছেন আপনি আনলিমিটেড ডক্টর কল পাচ্ছেন সেকেন্ড যে জিনিসটা পাচ্ছেন আমাদের হসপিটালাইজেশন ক্যাশব্যাক আছে আপ টু 2 লাখ লাইক আপনি যখন হসপিটালে ভর্তি হন বাংলাদেশ ইজ এ ডিফিকাল্ট কিন্তু আমাদের বাংলাদেশ মার্কেটের জন্য আসলে আমরা যদি ম্যাস মার্কেটের কথা চিন্তা করি হসপিটাল বিল এটার কথা চিন্তা করি কিন্তু আসলে কাস্টমার আমাদের ম্যাথ পিপল আসলে হসপিটালে যান না ভর্তি হন না আমাদের রোগগুলাকে আমাদের প্রলম করে এই জায়গায় এবং আমরা ফাইনালি আরো বেশি অসুস্থ হয়ে যাই তো এটার কথা চিন্তা করে আমরা প্যাকেজ গুলোর সাথে আমরা একটা হসপিটালাইজেশন ক্যাশব্যাক দিয়েছি যাতে হসপিটালে ভর্তি হলে আপনার ফিনান্সিয়াল দিকটা চিন্তা করতে হয় না সেই দিকটা চিন্তা করবে বেসিক্যালি ক্লিনিক্যাল আপনি আজকে লোন দিচ্ছেন সেটা তাহলে इट्स अ लोन না इट्स এ इट्स अ टाइप অফ ইনস্যুরেন্স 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 প্যাকেজটা আমরা অ্যাড করেছি সেখানের মধ্যে আপনি আপ টু দুই লাখ টাকা পর্যন্ত বেসড অন দ্য প্যাকেজ আপনি আমাদের কাছে ক্লেম করতে পারবেন আপনি হসপিটাল হোটেল হোয়াট ইজ দ্য অফ গেটিং দিস ইনস্যুরেন্স আপনি ইউ হ্যাভ টু বাই দা প্যাকেজ আমাদের প্যাকেজগুলো স্টার্ট হয় প্যাকেজ কি না আমরা জি জি আমাদের প্যাকেজগুলো যদি আপনি কিনেন আমাদের সারা বাংলাদেশে আড়াইশোটা হসপিটালের সাথে আমাদের পার্টনারশিপ আছে সেখানে গেলে আপনি

প্লাস টেকনোলজির সাথে কিছু করার আমার খুব ইচ্ছা ছিল তখন আপনার কি পড়াশোনা টেকনোলজি নিয়ে হ্যাঁ আমার কম্পিউটার সায়েন্সে কম্পিউটার সায়েন্সে ছিল বাট আমার এমবিএ করা তখন আসলে সেলসটা করতে একটা হয়েছে হয়ে যায় এবং আমি ঠিক সময় যখন চিন্তা করতেছিলাম যে আসলে কি করা যায় ক্যারিয়ারটাকে আসলে আমি কিভাবে চিন্তা করছি নেক্সট আর 20 বছর তখন আমি আসলে চান্স পাই টেলিনোর থেকে তখন আসলে টেলিমেডিসিন নিয়ে বাংলাদেশে बेसिकली কাজগুলো শুরু হয় বিপত্ত কোভিডnotin নিয়ে কিছু কাজ করি চ্যালেঞ্জ থাকবে কাজের মধ্যে প্রতিদিন সকালবেলা আমি চিন্তা করি আসলে কি করব কিন্তু আমি যখন একটা ওই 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 লাইফ স্টাইলতে ছিলাম আমি জানতাম পোস্টপোন করা আমি 10 থেকে একটা এটা করব একটা থেকে 5 হবে 5 থেকে 7 টা 7 টাই বাসা চলে যাব আবার একদম রুটিন ধরা কাজ ছিল বাট এখানে এই টেকনোলজি এন্ড দা এই সিস্টেমে কাজ করতে দেখি আমি এক ঘন্টা কি পরে কি করব আই ডোন্ট নো আমার সিস্টেম ক্র্যাশ করবে সিস্টেম কাজ করবে না ডাক্তার কিভাবে সার্ভিস দিতেছে আবার টেলিমেডিসিন টিম কি করবে সো এই জিনিসটার জন্য আমার কিন্তু সবসময় অ্যালার্ট থাকতে হয় অবশ্যই এই জিনিসটা নিয়ে কাজ করতে করতে আসলে দিন কিভাবে চলে যায় আইন মানে আপনার যে এক্সপ্রেশন বলছে যে ইউ আর ভেরি স্যাটিসফাইড উইথ ইউর ওয়ার্ক মানে আমাদের সোলটাকে তো খাবার দিতে হয় সেটা কি হ্যাপিনেস ইউ আর অ্যাবসলিউট রাইট আপনার এই কথাটা আসলে আমি জাস্ট একটু আগে বললাম যে আমি যে সুইচ করেছি ওইটার পিছনে কিন্তু এটাই যে সোলগুলা আমি আসলে কাজ করছিলাম

লোকটা ফোন করলো আপনাদেরকে যে আমরা এখন কি করব পাশে হয়তো কমিউনিটি ক্লিনিক আছে সেই অ্যাড্রেস তারা জানে না আপনাদের কি সেরকম ডেটাবেস আছে তাদেরকে কি আপনি আপনি বলতে পারছেন যে এই হসপিটালটা তো জান কিংবা এই কমিউনিটি ক্লিনিকটা জি জি আপু যেটা আমি বলছিলাম যে একটু আগে যেটা কথা বললাম আসলে রেফারেল পয়েন্টটাকে ইমপ্লিমেন্ট করা সেটাও একটা আমাদের ভিশন সো সারা বাংলাতে যতগুলো হসপিটাল আছে ক্লিনিক আছে আমাদের কাছে লিস্ট আছে উইথ দ্য ফোন নাম্বার গভর্নমেন্টের ফোন নাম্বার গুলো সহ যেহেতু এখানে ফোন নাম্বার থাকে তাদের তো আমরা সাথে সাথে তাদেরকে এটা ট্রান্সফার করে দিই ইনফরমেশনটা দিয়ে দিই আপনি ইমিডিয়েটলি এখন যাওয়া উচিত এখানে গিয়ে আপনি এই সার্ভিসটা নিতে হবে সো এই এই ইনফরমেশনগুলো আমরা ইমিডিয়েট পাস করি কখন ফলোআপ করেছেন যে ওরা আসলে গিয়েছিল সাথে সাথে ফলোআপ করলাম আমাদের সাথে কিন্তু আপনি যদি আমাদের প্যাকেজটা কিনেন আপনি যখন আমার কাছে কলটা করবেন

so ওই জায়গায়তে আসলে তখন আমাদের আসলে ক্রিটিক্যাল আমরা যখন আমরা যখন কেয়ারিং সার্ভিসটা সেই ক্ষেত্রে ওই আপনি যেটা বললেন লং টাইম ক্রিটিক্যাল এই ফলোআপ পারি ওইটা আসলে বেসিক্যালি হু দে ওয়ান্ট ওয়ান্ট ওয়ার্ক উইথ ইউ তারা কিভাবে আপনাদের কাছে অ্যাপ্রোচ করবে কিংবা তারা কিভাবে অলরেডি এখন যেভাবে অ্যাপ্রোচ করছে এখন আমাদের আসলে ডক্টরের জন্য আলাদা আমাদের দুইটা

এখনো পর্যন্ত যে পেশেন্টের সাথে ডিল করেছে আপনার কি মনে হয় বিশ্বাস অর্জন করতে পেরেছেন আমি আমি বলবো যে বিশ্বাস অর্জন হ্যাঁ সোফার আমরা পার ডে এখন 70 টু 80 ডক্টরস আমরা কল পাই পেশেন্টদের যদি আপনি বিশ্বাসের কথা বলেন আসলে আপনি একজন প্রথমে যে কাস্টমার যে কোশ্চেনটা আসে আমি আমি কি আসলে একজন ডক্টরের সাথে কথা বলতেছি নাকি অন্য কেউ সার্ভিস দিচ্ছে সো ইনিশিয়াল লেভেলে কিন্তু একটা গত বছর পর্যন্ত মার্কেটে কিন্তু অডিও কলটা ছিল আমরা কিন্তু এখন ভিডিও কল দিচ্ছি

কি বলবো ইউনিক কোন ফিচার আছে যেটা আপনার কাছে মনে হচ্ছে যে আর অন্যদের থেকে डिफरेंट হ্যাঁ সবচেয়ে অন্যদের যেটা যে ফিচার যেটা বললাম সেটা হলো আসলে আমরা এখানে ডাইরেক্ট ডক্টর ফোন হচ্ছে অন্যন্য যেটা হয় প্রথমে এজেন্ট ফোন ধরে দেন 10 মিনিট সময় নেয় দেন আপনি আমাকে উই ন अदर रेगुलर কল সেন্টার ঠিক

আমি যদি এখনকার ইন্সপিরেশনটা আমি বলি সেটা আমার টিম সো ইট ইস ডিফারেন্ট ফিলিংস কারণ আমি যে ফিল্ডটা নিয়ে কাজ করতেছি টিম যখন এটা ইমপ্লিমেন্ট করে কমার্শিয়ালি মানুষকে সার্ভিস দেওয়া শুরু করবে আর মানুষ সার্ভিসটা নিচ্ছে আপনি যখন এই জিনিসটা দেখবেন সো দিস ইজ অ্যাবসুলুটলি বিউটি আমরা শুরু করেছিলাম একজন নিয়ে দ্যাট ইজ মি অ্যান্ড দুইজন নিয়ে আমার একটা সিপিওর

শিখে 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 যেতে হবে এবং শেখার পথে অনেক ভুল ভুল আসবে অনেক ভুল আসবে কারেকশন করে কারেকশন আপনাকে যেতে হবে বাট এই যে ভুলগুলা এগুলো হলো মানে ভুলগুলা অ্যাডমিট করতে হবে এবং ভুলগুলাকে ঠিক করে সামনের দিকে এগিয়ে যেতে হবে আপনাকে শুধু ক্লিনিক্যাল না জীবনে কখনো ব্যর্থ হয়েছে কখনো মনে হয়েছে সবকিছু কিছু ছেড়ে দিব সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে একদম কি বলে সুন্দরবন চলে যাব এরকম কখনো মনে হয়েছে না আমার কাছে লাইফটা সবসময় আমার মনে হয় যে এটা একটা এক্সাইটিং একটা জার্নি यस इट्स এ রোলার কোস্টার সো আপস এন্ড ডাউনস সবগুলা আপনার লাইফের মধ্যে এখানে মধ্যে থাকবে আমি पर्सनলি মানুষ সত্যি খুব পজিটিভ তাই वेरी পজিটিভ মানুষ আপনি যদি আমাকে মনে করেন যে হয় সে ঝড়ে উড়ে যায় সবকিছু এসে বিলিং পুরো যেতে পারে কালকে কোম্পানি কি হবে আমি তাও বল যে কালকে সকালবেলা আমরা আবার সার্ভিস দাও অফিস করব অফিসার এবং যে সার্ভিস যে টিম সেটা আবার ফিল করা সম্ভব সো আমি সব সময় এভাবে মনে করি এবং নিজেকে সব সময় এইভাবে রেডি রাখি যে যে কোনো সময় যে কোনো প্রবলেম আসতে পারে আসতে পারে বাট আপনাকে ওইটা ফেস করতে হবে ওই হার্ডল পার করতে হবে এবং আপনাকে আপনার জায়গাতে আপনি যেটা চিন্তা করছেন যে দিয়েছেন সেই জায়গায় সাকসেস হতে হবে বাহ যেহেতু কর্পোরেট জগতেই কাজ করেন কর্পোরেট জগতে অনেক মিথ আছে অনেক কিছু আছে অনেক কিছু মেনটেইন করতে হয় নো বলতে পারেন আপনি একটা সময়ে পারতাম না

গাইড করবে যে আপনি কিভাবে নো করবেন আমি একটা র‍্যাপিড ফায়ার পোরশন রেখেছি আজকে আপনার জন্য আমি সাধারণত খুবই কম এই র‍্যাপিড ফায়ারটা করে থাকি আপনার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ ট্রুথ অর ইমপ্যাক্ট হুইচ ম্যাটারস মোর টু ইউ রাইট নো ইমপ্যাক্ট ইমপ্যাক্ট ফাইন আচ্ছা ডাক্তার দিয়ে নিয়ে কাজ করেন 24 ঘন্টার জন্য যদি ডাক্তার হতেন কি করতেন আমি ডেইলি 10টা ফ্রি রোগী দেখতাম

yeah it's yeah yeah service ta dite sir that is coming specialist ta lagbe better apnar primary care, <laughs> <laughs> ফুল ফেজে অফিস করি তখন আর কিছুই করি না বাট অ্যাটলিস্ট ফ্রাইডে স্যাটারডেটা পার্সোনালি রাখি ফর মাই ফ্যামিলি সো ফ্যামিলির সাথে ঘুরি ফ্যামিলির সাথে প্রচুর টাইম স্পেন্ড করি আড্ডা দেওয়া ফ্রেন্ডসদের সাথে ঘোরা এই দুই দিন বেসিক্যালি আমি কাজ করি করি না যদি খুব সেটা হয় সো হাউ ডিফাইন অর মেজার সাকসেস আমি যেটা চিন্তা করেছি আমার ইনোভেশন আমার যে প্রোডাক্টটা আমি তৈরি করেছি একটা কাস্টমার আমার কোন ইম্প্যাক্ট ছাড়া ফোর্স ছাড়া মার্কেট যদি একটা প্রোডাক্ট এই প্রোডাক্ট পার্চেস করে তার নিজের জন্য মনে করে এটা তার নিডটা ফুলফিল করে করতে পেরেছি যদি সুস্থ হয় সুস্থ হয় সেটাই বেসিক্যালি আমার সাকসেস অনেকের কাছে টাকাটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট অনেকের কাছে হচ্ছে আমি যে কাজটা করছি সে কাজের যে সফলতা সেই কাজটা করে যে আমি আনন্দ পাচ্ছি সেটা আমার কাছে সাফল্য হিসেবে মনে হয় আপনার কাছে কোনটা দ্বিতীয়টা অবশ্যই অবশ্যই দ্বিতীয়টা অবশ্যই দ্বিতীয়টা

নদীর যেমন একটা মেনে নিতে হবে আবার জীবন কিন্তু এভাবেই কিন্তু প্রতিটা জিনিস আপনাকে আহ জোয়ার ভাটা প্রভাবিত করে যাবে জীবনকে প্রভাবিত করবে আর আমরাও সামনের সামনের দিকে এগিয়ে যাব যেতেই হবে যেতেই হবে টেলিমেডিসিন নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন আমি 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 চাই যে আমি যদি ক্লিনিক্যাল কথা বলি আমি গোলটা আমরা সেট করি মানে কিছু আগে পাঁচ বছর দেন দশ বছর বিশ বছর আমি ক্লিনিক্যাল থেকে দেখতে চাই সারা বাংলাদেশে আমি দশ লাখ ডিজিটাল হেলথ দিয়ে মানুষকে হেল্প করতে পেরেছি দশ লাখ মানুষকে এবং যাদেরকে আমরা এই হেলথ কেয়ার সুবিধার মধ্যে আনতে পেরেছি আওতায় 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 আনতে চাই

আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে অন্য কোনো অন্টারপ্রনার কোনো বিজনেসম্যান সেই সব সফল মানুষদের কথা আমরা শুনতে চাই তাদের সফলতার গল্প শুনতে চাই তাদের মতো আমরা বলতে চাই আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন চোখ রাখুন বিজনেস ডেইলির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে ধন্যবাদ